আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই দেখেন আমার গাছের টমেটোর অবস্থা। ভাবছিলাম আরও একটু লাল হবে তারপর টমেটোটা পারবো, কিন্তু যে দেখেন পাখি কি সুন্দর করে খেয়ে ফেলছে, পাখি খেয়ে ফেলছে কত সুন্দর করে। এই লাল লাল টমেটোগুলো কেমন করে ঝুলে আছে দেখেন। আচ্ছা, এখানে ভিডিওটা করার আরও একটা রিজন আছে। আমার এখানে দেখেন কাঁচা কাঁচা টমেটো আছে অনেক, এই যে অনেক টমেটো আছে, কাঁচা টমেটোগুলো অনেক আছে। কিন্তু আমার এইটার ভিডিও করার আসল কারণটা আমি আপনাদের দেখাচ্ছি। আমি অপোজিট সাইডে আসলাম আপনাদের ভালো করে দেখানোর জন্য। এই হচ্ছে গাছ, টমেটো গাছ কত লম্বা দেখছেন, এই সেই আম গাছের উপর পর্যন্ত, মানে প্রায় বারো ফুটের মতো একটা টমেটোর গাছ, প্রায় বারো ফুটের মতো। তো কাঁচা টমেটো আসলে আমরা রান্না করে খেয়ে ফেলছি অনেকগুলাই, কাঁচা টমেটো অনেকগুলা পারছিলাম। কাঁচা টমেটোর তরকারিটা আমার খুব ভালো লাগে, সেজন্য আমি আর কি পারতে বলছি, তো রান্না করে ফেলছে। ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, কিন্তু আমি এগুলো আর কি ঝুলেছিল, বেশ ভালোই ছিল। এই যে দেখেন অনেক ফুল আছে কিন্তু, দেখছেন অনেক ফুল আছে গাছের মধ্যে। এমন না যে ফলন কম হয়েছে বা সেই রকম না, কিন্তু দেখেন কত লম্বা গাছ, প্রায় বারো ফুটের মতো লম্বা গাছ। টমেটো গাছ কি এত বড় হয় আপনারা কেউ দেখেছেন? দেখে থাকলে কমেন্ট করে জানাবেন। আমি এইটা দেখানোর জন্য আপনাদেরকে ভিডিওটা করলাম, কি পরিমাণ লম্বা হয় আমি জানি না, হয়তো তুলনামূলকভাবে কম, বাট এই এই টমেটোটা খুবই ভালো হয়। যে যেটা দেখতে পেতেছেন এই টমেটোটা অনেক মানে একটু অনেকটাই মিষ্টি মিষ্টি টাইপের, সেই জন্য আর কি কারো কাছে টক ভালো লাগে, আবার কারো কাছে অত বেশি টক ভালো লাগে না। এই টমেটোর কালারটা খুবই সুন্দর হয়, খুবই সুন্দর হয়, ফলনও মাশাআল্লাহ, মানে আমি হ্যাপি আর কি। কিন্তু এটা দেখি আমি খুব অবাক, বারো ফিটের মতো প্রায়। আমি ইঞ্চি টেপ দিয়ে অ্যাকচুয়ালি মাইপে দেখছি যে আসলেই কি বারো ফিটের মতো হয় কিনা। আমি আইডিয়া করছিলাম, কিন্তু পরে মাপলাম, মাপার পরে দেখলাম যে না আসলে বারো ফিটের মতো। তো আমার এই যে এখানে অনেকগুলো টমেটো গাছ আছে, প্রত্যেকটা গাছই এরকম বড় বড় হবে, তবু ওইটা একটু বেশি বড় হয়েছে। তো এই হচ্ছে অবস্থা। গ্রামীণ জীবনের সাথেই থাকবেন। আর যারা আমার ইউটিউবের দর্শক আছেন তারা অবশ্যই গ্রামীণ জীবন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে চাপ দিবেন, তাহলে আমার চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড হবে সাথে সাথে আপনি পাবেন। আর যারা ফেসবুকে আছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। টমেটোটা গাছ থেকে ছিঁড়ে নিব, কারণ এটা এমনি খাইয়ে ফেলবো, তরকারি রান্না করা লাগবে না, এটা আমরা এমনি খেয়ে ফেলবো, কারণ এটা খাইতে অনেক স্বাদ, অনেক মিষ্টি হয়। তো এই যে দেখেন এটা আমরা এমনি খেয়ে ফেলবো, পেরে ফেললাম। সবাই কাঁচা টমেটোটা গাছ থেকে এখন ছিঁড়ে ফেলবো।
কাঁচা টমেটোর তরকারি আমার অনেক ভালো লাগে। এটা দিয়ে তরকারি রান্না করে এখন খাবো। এটা ভাজি করে রান্না করলে আমার ভীষণ ভালো লাগে, এই জন্য কাঁচাটা আর কি ছিঁড়ে ফেললাম, তরকারি রান্না করব।